আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কিভাবে ইউটিউব থেকে টাকা তোলা যায়। আপনাদের যাদের ইউটিউব চ্যানেল আছে এবং আপনার চ্যানেলটা যদি ইউটিউবের মনিটাইজেশন হয়ে যায়, তাহলে আপনাদের ভিডিওতে যে অ্যাড আসবে সেটার ভিত্তিতে আপনাদের চ্যানেলে ইনকাম জেনারেট হবে এবং রেভিনিউ জেনারেট হবে এবং সেটা আস্তে আস্তে আপনাদের ইনকাম বৃদ্ধি পাবে। তো এখন প্রশ্ন হচ্ছে, আপনারা যে ইনকামটা করলেন সেটা হাতে পাবেন কিভাবে, কিভাবে আপনারা হাতে সেই টাকাটা পাবেন? আজকের ভিডিওতে এই বিষয়ে ইন ডিটেলস আলোচনা করব। তো ইউটিউব থেকে ইনকাম করার আগে অবশ্যই আপনাদেরকে একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে। একটা জিমেইলের আন্ডারে আপনারা অনেকগুলো চ্যানেল ক্রিয়েট করতে পারেন। অবশ্যই একটা চ্যানেল ক্রিয়েট করবেন, আর অবশ্যই আপনাদের সেখানে ভিডিও আপলোড করতে হবে এবং ভিডিও কন্টেন্ট আপনার নিজের হতে হবে। ভিডিও আপলোড করার পরে আপনাদের চ্যানেলে যখন 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে, তখন আপনি ইউটিউবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার সময় অবশ্যই আপনাদেরকে google adsense অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, অথবা আপনার যদি এক্সিস্টিং কোনো অ্যাকাউন্ট থেকে থাকে সেটা আপনি গুগল অ্যাডসেন্সের সাথে কানেক্ট করতে পারেন। তো সেটা করার পরে আপনি যখন মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন, ইউটিউব আপনাকে 2 থেকে সপ্তাহখানিকের সময় নেবে আপনার চ্যানেলটা ভেরিফাই বা যাচাই করার জন্য। তো আপনাদের চ্যানেলে যদি সব কিছু ঠিকঠাক থাকে, 2 দিনের ভেতরে আপনাদের মনিটাইজেশন অ্যাপ্রুভ হয়ে যাবে। এটার মাধ্যমে আপনি ইউটিউবের পার্টনার প্রোগ্রামের একজন অংশীদার হয়ে গেলেন। তো আপনাদের চ্যানেলে যদি সব কিছু ঠিকঠাক থাকে, আপনাদের 2 থেকে 3 দিন বা 1 সপ্তাহের ভেতরে আপনাদের চ্যানেলে মনিটাইজেশন অন করে দিবে। যখনই আপনাদের চ্যানেলে মনিটাইজেশন অন হয়ে যাবে, তখনই আপনাদের ভিডিওতে অ্যাড চালু হবে এবং এই অ্যাডের উপর ভিত্তি করে আপনাদের চ্যানেলে ইনকাম হবে এবং প্রতি মাসের 9 থেকে 10 বা 11 তারিখে আপনাদের যে ইনকাম হয়েছে সেটা গুগল অ্যাডসেন্সে চলে যাবে। তো আপনাদের গুগল অ্যাডসেন্সে আপনাদের রেভিনিউ বা ইনকামের পরিমাণ যখন $100 ক্রস করবে, তখনই আপনি টাকাটা উইথড্র করতে পারবেন। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টে যখন $10 বেশি হয়ে যাবে, আপনি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন যেখানে আপনি পেমেন্টটা চান। এবং আরেকটা বিষয়, সেটা হচ্ছে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট যদি আপনার নতুন হয়, সেক্ষেত্রে আপনাদের আমেরিকা থেকে অর্থাৎ ইউটিউব থেকে আপনাদের একটা অ্যাডসেন্স লেটার পাঠানো হবে, যেখানে 6 ডিজিটের একটা পিন দেয়া হবে, সেটা দিয়ে আপনাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে, অন্যথায় আপনারা কিন্তু পেমেন্ট পাবেন না। আপনাদের এটা ভেরিফাই হয়ে গেল এবং আপনারা যদি ব্যাংক অ্যাকাউন্টও অ্যাড করেন, সেখানে অ্যাকাউন্ট নাম্বার, সুইফট কোড, আপনাদের ব্যাংকে যে নেমটা দেয়া আছে সেটা, ব্যাংকের নাম, SWIFT code, account name, account ID সব কিছু দিয়ে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন। তো আপনাদের ইনকাম যখন $100 ক্রস করবে, সেটা আপনাদের 20 থেকে 21 তারিখের মধ্যে আপনাদের টাকাটা তারা সেন্ড করে দিবে এবং আপনাদের একটা ইমেইলও আসবে যে আপনাদের টাকা সেন্ড করা হয়েছে, আপনি 5 বিজনেস ডের ভেতরে পেয়ে যাবেন। তো এটা আপনি 5 বিজনেস ডে অর্থাৎ আপনাদের ব্যাংক যখন ওপেন থাকে সেটাকে আসলে বিজনেস ডে হিসাবে গণ্য করা হয়। তো তারা পাঠিয়ে দিলে আপনারা মোটামুটি 5 দিনের ভেতরে টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। তো সেটা আপনাদের ডলার হিসেবে পাঠানো হবে, সেটা বাংলাদেশে আপনাদের টাকায় কনভার্ট হয়ে আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। আপনারা চাইলে চেকের মাধ্যমে অথবা এটিএম কার্ডের মাধ্যমে আপনার টাকাটা উইথড্র করতে পারবেন। তো এটাই ছিল আসলে আপনাদের ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা থেকে আপনাদের ইউটিউবের যে ইনকাম সেটা হাতে পাওয়া পর্যন্ত।